কি করতে চাইছো?
কি করতে চাইছো? গ্লাসটা একটু নেবে না।
মানে আর কি কোলে থাকবে না, সবসময় তো বসে খেলবে।
হ্যাঁ, লে বসবি, লে বস।
বসি দাও।
লে বস। এই দেখো, এই না হাত বাড়াইছিল এমনি করে।
টুপিটা তুলে দাও একটু একটু। না।
এদিকে পরিষ্কার, এদিকে কিছু হবে না।
দেখছি এগুলোর মধ্যে কত কিছু আছে। কি আছে এগুলো দেখতে? কি আছে এগুলো? তা নাও না। ওই, ওই। তারপর দেখে নিচ্ছি।
দেখছে।
কি দেখছো?
বাস্কটা বছর। হ্যালো, খোলো।
বাস্কটা বেশ পছন্দ করে, বাস্কটা। বাস্কটা তোমার বেশ পছন্দ, তাই তো?
মেয়ে ছিল না?
কুটু পুটু। এই ওই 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 আচ্ছা বাবা বলো তো, বাবা।
এ বাবা।
এ বাবা।
এ বাবা, আদর করে, এ বাবা।
আমি বাবা বলতে শিখে গেছি। এ বাবা বলো। এই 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 এই, এই। এ বাবা, কি করবে খুঁজে পাচ্ছে না। এ বাবা, এ বাবা, এই আমি ধরে ফেলেছি, ধরে ফেলেছি। এটা আমি এখানে রেখেছি আর তুমি একটা একটা করে জামা বার করছো এখান থেকে। ই বাবারি, আমি ভাবছি কে জামাগুলো বার করে রেখেছে গো। এখন থেকে কি বুদ্ধি শুরু হয়ে গেছে গো। আমি ব্যাগে করে জামাগুলো ভরে রেখেছি বুঝলে ওর। দেখছি একটা একটা করে জামাগুলো বের হয়ে কি করে আছে অটোমেটিক্যালি। হ্যাঁ, কে বের করেছে? মৃত্তিকা। দেখো।
জামা বার করছো তুমি? কি বাবা রে, পাকাটে গো।
দেখো দেখো দেখো।
পাকাটে না করলে ভয় নাই তো, জানছে আমার কোথাও জামা কাপড় রেখে দেবে মা। হ্যাঁ, খুঁজে পাবো না, আমাকে দেখতে হবে। ঠিক বলো, তোমার জামা কাপড় তোমাকেই রাখতে হবে গো ঠিকঠাক করে, বুঝলে? আয় উঠছে। এ বাবা রে বাবা, ব্যাগে হাত ভরো, হাত ভরো, হাত ভরো ব্যাগে। হ্যাঁ, দেখো তো কি কি আছে জামাগুলো, নতুন নতুন জামা আছে না দেখো। হ্যাঁ, পরবো না আবার পুরোনো জামা আমি। তারপর হিরু কাকার দিকে কি পরবে দেখে রাখ তো, দেখে রাখ। এইটা এখানে রেখে দিয়েছে।